হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকালকে আমার কাশি হয়েছে। গতকালকে জুয়ারের বাবা কাশির ওষুধ এনে দিয়েছে, আর সেটা খেয়ে আমি সারা দিন রাত মানে মাতাল মাতাল লাগে আমার শুধু। আমি ঘুমিয়েছিলাম, মা জারিফ জাবেরকে সব কিছু করে ওদেরকে গোসল করিয়ে ওকে বউ সাজিয়ে আমার কাছে দিয়ে গেল। তো মাথা ঝাড়া দিয়ে উঠলাম হচ্ছে 12টা বাজে। আর এখানে ফল এনেছিল জুয়ারের বাবা, সেই ফলগুলো আমি এখন ঝুড়িতে ঢেলে নেব। ডাইনিং টেবিলটাকে একটু গুছিয়ে নেব আর কি, ঘরটাকে গুছিয়ে নেব। আর যাই হোক আর না হোক, পেটে ভাত থাকুক আর না থাকুক, ঘরটা গোছানো থাকলে আমার খুবই ভালো লাগে। তো ফলগুলোকে ঝুড়িতে ঢেলে নিলাম। মামু লাকড়ির চুলাতে গরুর গোস্ত তরকারি রান্না করে এনেছে, আর ইলিশ মাছ দিয়ে করলা রান্না করেছে। এখন আমি হচ্ছে ভাত খেয়ে নিব। জারিফ, জয়রা ওরা সবাই মিলে আর কি ভাত খেয়ে নিব। জয়রা আবার যেহেতু মাদ্রাসায় চলে যাবে, ওকে ভাত খেয়ে এখন ঘুমানিয়ে দিব। এই জন্য আমরা তিনজনে মিলে ভাত খেতে বসে গেলাম। জাবের এখানে দেখুন কি সুন্দর করে নিজের হাতে ভাত খাচ্ছে। ও হচ্ছে সবসময় নিজের হাতে ভাত খেতে চায়, কিন্তু আমরা বলি যে না, তোমার চোখ জ্বলবে, চোখে হাত দিবে এরকম। ওর ভাত খাওয়ার স্টাইলটা দেখুন, গোস্তটাকে দিয়ে উপরে সুন্দর করে ভাত দিয়ে এখন লোকমাটাকে কি সুন্দর করে ধরে দেখুন, মাশাআল্লাহ। মানে লোকমাটা এখনও মুখে দেওয়ার কায়দাটা জানে না।
হাওলা ভালো হাওলা রুকিয়া আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, তুমি নিজের হাত দিয়ে ভাত খেয়েছো?
হ্যাঁ।
নিজের হাত দিয়ে ভাত খেয়েছো?
তো গরুর গোস্ত দিয়ে ভাত খেয়ে শুকরিয়া আদায় করে নিল। ওদের জন্য কিন্তু আলাদা তরকারি রান্না করতে হয় না, আমাদের তরকারি দিয়েই খায়। তো এখন পার্সেলগুলো রেডি করছিল ভাইয়া, আর আমার একটা নিউ শিপমেন্ট চলে এসেছে। ডক্টর ভ্যারলিনের বডি ক্রিমের সাথে কিন্তু আপনারা ডে নাইট ক্রিম ফ্রি পাচ্ছেন। ডক্টর ভ্যারলিনের ডে ক্রিম এবং নাইট ক্রিম ফ্রি পাচ্ছেন। তো পার্সেলগুলো আজকে আমি গুছিয়ে দিচ্ছিলাম। RCC, Cerelac, doctor Berlin set ছিল তিনটা, RCC, doctor Alvin serum. Doctor Alvin সিরামটা stock out হয়ে গেছে, এটা এখন আর আমার কাছে পাবেন না। ইনশাল্লাহ আবার স্টক হলে আমি জানিয়ে দিব। এটা হচ্ছে ক্যাথিডলের foaming face wash cleanser, whiten করবে আপনাদের স্কিনটা। এটা হচ্ছে ক্যাথিডলের সানক্রিম। এই সানক্রিমটা আপনাদেরকে একটা মেকআপ লুক দিবে আর কি বাইরে যাওয়ার সময়, প্লাস আপনাদের স্কিনটাকে ইউভি রশ্মি থেকে দূরে রাখবে, প্লাস আপনাদেরকে স্কিনটাকে হোয়াইট করবে। আর এটা আরসিসি স্টক আউট হয়ে গিয়েছিল, সেটাকে আবার স্টক করেছি। আর শীতের জন্য সবচেয়ে ময়শ্চারাইজিং ক্রিমটা সবচেয়ে বেশি প্রয়োজন স্কিন কেয়ারের জন্য। তো আপনাদের জন্য খুবই ভালো একটা ব্র্যান্ডের ময়শ্চারাইজিং ক্রিম নিয়ে চলে এসেছি। এই ময়শ্চারাইজিং ক্রিমটা হচ্ছে avocado green tea avocado moisturizing cream. এই ক্রিমটা একদম পুরোটা কৌটাই ভরা থাকে, মানে এখানে কোনো ধোকাবাজি নেই নাইট ক্রিমের মতো। নাইট ক্রিম কৌটা দেয় অনেক বড়, ক্রিম দেয় একটুখানি, কি ধোকাবাজি করে কোম্পানির মালিকরা। তো যাই হোক, এই পার্সেলগুলো আমি এখন দেখছিলাম যে আমি যা যা অর্ডার করেছিলাম সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা। আর এনেছি হচ্ছে পিঙ্ক পিঙ্ক নিপেল জেলি, এটা হচ্ছে আপনাদের ঠোঁটের জন্য, এই ঠোঁটের ময়শ্চারাইজিং এটা। আর আমার কাছে আগে যেটা আছে সেটা হচ্ছে স্ক্রু ক্রিম, সেটা হচ্ছে পিলিং, ঠোঁটের পিলিং, মরা চামড়া উঠিয়ে ফেলে সাথে সাথে। এটা ব্যবহার করার পর ইনস্ট্যান্ট একটা গোলাপি আভা পাবেন ঠোঁটের ভিতরে, এবং এটা ব্যবহার করতে করতে ঠোঁটটা একদম গোলাপি হয়ে যাবে। ডক্টর আলভিন কজিক সোপ। আর এই যে হচ্ছে এক্সিস্ট ওয়াই মিনি, এই এক্সিস্ট ওয়াই মিনি সাবানটা, মিনি সিরামটা আপনারা এখন আপনাদের সাধ্যের নাগালে নিতে পারেন, যেহেতু এক্সিস্ট ওয়াই বড়টা একটু দাম বেশি, ডার্ক স্পট রিমুভের জন্য। আর এই যে হচ্ছে যাদের নাকের ভিতরে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস, বিশেষ করে ভাইয়াদের আর কি, আপুদের হাজব্যান্ডদের, তারা এটা নিতে পারেন। আর এটা হচ্ছে একনি ফোম ক্লিনজার ক্যাথিডলের, ক্যাথিডল ব্র্যান্ডটা কিন্তু অনেক ভালো, যারা ইউজ করেন তারা জানেন। তো তাদের জন্য হচ্ছে এগুলোকে আমি স্টক করেছি। আর মোরিঙ্গা সুদিং জেল সেটা স্টক আউট ছিল, এবং পমেগ্রানেট পিলিং জেলটাও স্টক আউট ছিল, এটাও আবার স্টক এনেছি। তো আমার এই প্রোডাক্টগুলো পেতে আপনারা গ্লো উইথ আয়েশা পেজে SMS করবেন, এবং অবশ্যই সেই পেজে যে হোয়াটসঅ্যাপে না, মেসেঞ্জার অপশনে যেয়ে আপনারা মেসেজ করবেন। তো এখন ভাইয়া পার্সেলগুলোকে দিয়ে দিবে, ডেলিভারি ম্যান চলে আসছে। ডেলিভারি ম্যান চলে আসার আগ মুহূর্তে আরেকটা পার্সেল ছিল, ওইটাও কেউ ভাইয়া দিয়ে দিল, সেরেলাক কসমেটিক্স সব মিলে। আর ওখানে জয়ের বাবা হচ্ছে ভাত খাচ্ছিল। আমি একটু পরে আবার জারিফকে নিয়ে চলে যাচ্ছি দুদু মার্কেট ফার্মেসিতে, কারণ ওর পেটটা হঠাৎ করেই খারাপ হয়ে গেছে। আর এখানে কোনো কাঁচকলাও পাচ্ছিলাম না, যেহেতু আমাদের ওই বাসার নিচেই কাঁচা বাজার ছিল, কাঁচকলা নিয়ে সাথে সাথে খাইয়ে দিতাম। তো এই জন্য ওকে ফার্মেসিতে নিয়ে যাচ্ছি, ওর জন্য ওষুধ নিয়ে আসবো, ফিলমেট নিয়ে আসলাম।
Cap cap cap.
এটা মুখ করে।
এই, তোমার সবসময় এত ফিটফাট থাকতে হয় কেন?
এটা মুখ করে।
আজকে চুলগুলো কাইটা দিলাম দিলাম বলে বলছিলাম, তোমার নানি তোমার সকালবেলাই
আমি এটা মুখ কই।
সবাই হাতান হয় চুলগুলো।
সকালবেলাই তোমার গোসল করাই দিছে।
আমার স্বামী
তুমি আঁকা দিয়েছ?
আমার স্বামী পুড়ে গেছে।
তোমার চামিচ পুড়ে গেছে, তুমি আঁকা দিয়েছ? আঁকা শেষ?
ওই সাবান কই?
সাবান কই? আঁকা দিয়ে আঁকা শেষ তোমার?
ওই সাবান কই?
আঁকা ধুয়ে দিব?
হ্যাঁ?
আঁকা ধুয়ে দিব?
না।
তুমি ধোও আঁকা, তুমি আঁকা ধোও।
না।
ওইটা দিয়ে আঁকা ধুইতে হয়? ওইটা দিয়ে তোমার আঁকা ধুইতে হয়? দাঁড়াও, আঁকা দিব। আচ্ছা, কোলে।